কামরাংগা একটি পুষ্টিকর এবং সুস্বাদু ফল যা ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। এটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হলেও Kidney রোগীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কামরাঙ্গাতে থাকা নিউরোটক্সিন রক্তের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছে স্নায়ুকোষের উপর আক্রমণ করে। এটি মস্তিষ্কের কার্যক্রমে ব্যাঘাত ঘটায়, যার ফলে খিঁচুনি, মাথা ঘোরা, বমিভাব, বমি, কখনো কখনো Coma বা মৃত্যু ঘটায়। কামরাঙ্গাতে Caramboxin নামক নিউরোটক্সিন থাকে। এটি একটি বিষাক্ত যৌগ। স্বাভাবিক Kidney অনেকটা সহজেই এই নিউরোটক্সিনকে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দিতে পারে, কিন্তু Kidney ক্ষতিগ্রস্ত হলে এই বিষ শরীরে জমে বিষক্রিয়া সৃষ্টি করে। অনেক ক্ষেত্রে এই নিউরোটক্সিন Kidney কে সম্পূর্ণরূপে বিকল করে দেয়। তাই Kidney রোগী এবং যারা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন তাদের কামরাংগা খাওয়া থেকে বিরত থাকা বুদ্ধিমানের কাজ। Kidney সুস্থ রাখতে চাইলে কামরাঙ্গাকে না বলুন।